ভাই, আপনারা তো এই এলিয়েন কাকাকে চিনেন, তাই না? যিনি বাংলাদেশের একমাত্র ফুটবল প্লেয়ার, যিনি বাংলাদেশকে ৫টা ফুটবল বিশ্বকাপ জিতিয়েছেন। ব্যক্তিগত অর্জন হিসেবে তিনি ১০টা ব্যালন ডি'অর, ৮টা ফিফা the best ও ৩টা গোল্ডেন বুট জিতেছেন। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি ভিন গ্রহ থেকে আগত একজন এলিয়েন, যিনি বাংলাদেশের ক্যাপ্টেন থাকা অবস্থায় ব্রাজিল, আর্জেন্টিনার মতো দলকে মাঠে কুত্তামার দিয়ে পৃথিবীর পাঠিয়ে দিতেন। সেই পৃথিবীর একমাত্র ফুটবলার যার ব্যক্তিগত অর্জিত ট্রফির সংখ্যা হচ্ছে ৬৯টা। এখন পর্যন্ত তার এই রেকর্ড কেউ ভাঙতে পারে নাই। তিনি তার যৌবনকালে ইউরোপিয়ান ক্লাব বার্সেলোনার হয়ে খেলেছেন এবং ৩টি উচল জিতেছেন। তিনি না থাকলে বার্সেলোনা ক্লাবের আজকে ৫টি উচল সংখ্যা থাকত না। আপনারা যাকে বর্তমানে বিশ্বের সেরা খেলোয়াড় মনে করেন লিওনেল মেসি, সে একসময় তাকে গুরু মনে করতেন। কাজী সালাউদ্দিনহর অ্যাসিস্টেই মেসি সর্বপ্রথম গোল করেছিলেন। মেসি আজীবন তার কাছে চিরকৃতজ্ঞ আছেন এবং থাকবেন। শুধু তাই না, তিনি চাইলে ইউরোপের কোনো ফুটবল ফেডারেশনের সভাপতি হতে পারতেন। বার্সেলোনা তাকে অনেকবার রিক্রুট করার পরেও সেখানে সে দায়িত্ব পালন না করে নিজের দেশপ্রেম থেকে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতির দায়িত্ব পালন করেছে। তিনি বাফুফের দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশ ফুটবলে ৩বার বিশ্বকাপ ও ৫বার এশিয়া কাপ জিতেছে। আর আপনারা এই কিংবদন্তি একজন সভাপতি ও সাবেক ফুটবলারকে চুল দিয়েও গুনেন না। মানলাম গুনেন না, তাই বলে অসাধারণ এলিয়েন সাহেবকে বাফুফে থেকে পদত্যাগ করতে বলবেন? লজ্জা লাগে না আপনাদের তার মতো এমন এলিয়েনের সাথে এমন ব্যবহার করতে? দেশে স্বৈরাচার সরকারের পতন হয়েছে, কিন্তু বাফুফের সভাপতির স্বৈরাচারী যেন শেষ করার ইচ্ছা নাই। কারণ আমাদের প্রিয় বাফুফের সভাপতি জানিয়েছেন, আমি সাধারণ কোনো মানুষ নই, আমার দীর্ঘ ফুটবল ব্যাকগ্রাউন্ড আছে, আমি দেশের প্রতিনিধিত্ব করেছি, দেশের অধিনায়ক ছিলাম, আমি একজন মুক্তিযোদ্ধা, জাতীয় ক্রীড়া পুরস্কার, স্বাধীনতা পুরস্কার, বিজয় দিবস পুরস্কার, শেখ কামাল আজীবন সম্মাননা পুরস্কার পেয়েছি, জিয়াউর রহমান, এইচ.এম. এরশাদ, খালেদা জিয়া, আওয়ামী লীগের শাসনামলে। আমি ফুটবল আমার ইচ্ছাতে ছাড়ব, কারো হুমকির মুখে নয়। এসব শুনলে হয়তো লজ্জাও লজ্জা পাবে একদিন, কিন্তু আমাদের কাজী এলিয়েন কাকা কখনো লজ্জা পাবে না। তিনি বাংলাদেশ ফুটবলের পিছনে আক্কেওয়ালা বাস তো দিয়েছেনই, নিজে আরও কিছু বাস খাওয়া না পর্যন্ত তার গদি সে ছাড়বে না। এমন গদি প্রেমী আরেকজন দেখেছিলাম, সে অলরেডি পালিয়ে গিয়েছে, কিন্তু কাকার মনে এখনো সাহস রয়েছে, কারণ কাকা অনেক সাহসী লোক। কিছু মানুষ আসলে নিজ ইচ্ছায় যাইতে চায় না, তাদেরকে চলে যেতে বাধ্য করতে হয়। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আমার প্রাক্তনকেই আমি এই পৃথিবীর শ্রেষ্ঠ বেহায়া মনে করতাম, কিন্তু এখন দেখি তার চেয়েও বেহায়া মানুষ পৃথিবীতে আছে। তার কথার স্টাইল দেখে মনে হচ্ছে তার গোড়া এখনো শক্ত আছে, কিন্তু সে এত শক্তি পাচ্ছে কোথায় সেটাই তো বুঝলাম না।
আপনাকে এদেশের মানুষ আর চাচ্ছে না, শুধু মানুষ কেন, ফুটবলটাও আর আপনাকে চায় না। প্লিজ একবার বোঝার চেষ্টা করুন। বাংলাদেশের ফুটবলকে অনেক খাইছেন, একবার তার আত্মা থাকতে ছেড়ে দেন। যদি বেশি জোরাজুরি করেন তাহলে এখন যতটুকু সম্মান পাচ্ছেন পরবর্তীতে এটাও থাকবে না। শুধু শুধু নিজের সম্মান নিজে নষ্ট করার কি কোনো মানে আছে ভাই? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। লিওনেল কাজী এলিয়েন সাহেবকে যদি এখন কোনোভাবে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হয়, তাহলে সে আর্জেন্টিনাকে একদিন বাংলাদেশের পর্যায়ে নিয়ে আসবে। যারা আর্জেন্টিনার পতন দেখতে চান তারা দয়া করে তাকে বাফুফে থেকে নামিয়ে আর্জেন্টিনা পাঠিয়ে দিন।